নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ঢেঁড়সের একটা অসাধারণ স্বাদের recipe শেয়ার করছি। এই রেসিপিটার নাম হচ্ছে মশালা ভিন্ডি। বন্ধুরা, ঢেঁড়সের তো নানা রকম recipe আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন, তাই একবার অন্তত এই মশালা ভিন্ডিটা তৈরি করে খেয়ে দেখুন। দুর্দান্ত স্বাদের খেতে হয়। যারা ঢেঁড়স খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই মশালা ভিন্ডিটা খেতে খুবই পছন্দ করবে। একবার তৈরি করার পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে এই মশালা ভিন্ডিটা তৈরি করার জন্য। দুপুরে বা রাত্রে তৈরি করতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। খুবই কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করা হয়ে যায়। তাই বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মশালা ভিন্ডি তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 250 গ্রাম ঢেঁড়স। ঢেঁড়সটাকে আমি জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঢেঁড়সটাকে কিন্তু আগেই জল দিয়ে ধুয়ে নিতে হবে। ঢেঁড়স কাটার পর কিন্তু জল দিয়ে ধুয়ে নেওয়া যাবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার আমি ঢেঁড়সগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে আমি ঢেঁড়সে দুটো সাইড কেটে বাদ দিয়ে দিলাম। তারপর ঢেঁড়সটাকে মাঝখান থেকে কেটে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ঢেঁড়সকে এইরকমভাবে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। এবার একটা ঢেঁড়সের টুকরো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে অল্প করে একটু ঢেঁড়সটাকে কেটে দিতে হবে। দেখুন, খুব বেশি কাটবেন না, অল্প করেই কেটে দিতে হবে। এইভাবে যদি কেটে দেওয়া হয় তখন দেখবেন যে মশলাগুলো খুব ভালো মতো ঢেঁড়সের ভেতর ঢুকে যাবে আর খেতেও এটা খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি সব ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে ঢেঁড়সগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি ঢেঁড়সের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু এখানে গ্রেট করে দিতে হবে, পেঁয়াজের পেস্ট ব্যবহার করলে কিন্তু হবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো গ্রেট করা রসুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এইখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা এখানে একটু বেশি করেই দিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো আমচুর পাউডার। আমচুর পাউডার যদি আপনাদের কাছে না থাকে এর পরিবর্তে আপনারা এখানে লেবুর রস ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুবই সুন্দর হয়, ঝাল একদমই হয় না।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এখানে স্বাদ অনুযায়ী দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এইখানে বড় চামচের 2 চামচ সর্ষের তেল দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ বেসন। বেসনটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করবেন। বেসন দেওয়ার কারণে মশলা ভিন্ডির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, তো সেই কারণে বেসনটা এখানে অবশ্যই দিয়ে দেবেন। এবার এই সব কিছুকে ঢেঁড়সের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি জায়গাটা এখানে পাল্টিয়ে নিচ্ছি, একটু বড় ধরনের জায়গা নিয়েছি যাতে এটা মাখাতে সুবিধা হয়। তো দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে একটু সময় নিয়ে ভালো করে আমি সব মশলাগুলোকে ঢেঁড়সের সাথে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ঢেঁড়সের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন সব মশলাগুলো খুব ভালোভাবে ঢেঁড়সের গায়ে লেগে গেছে। তো এটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ঢেঁড়সটাকে ম্যারিনেট করার সময় আমি বড় চামচে 2 চামচ সর্ষের তেল দিয়েছিলাম, তো সেই কারণে তেলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো এখানে কম বেশি করে নেবেন। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো 5 ফোড়ন। 5 ফোড়ন দিলে এই মশলা ভিন্ডিটা খেতে খুবই ভালো লাগে। এবার আমি ম্যারিনেট করে রাখা ঢেঁড়সটা এর মধ্যে দিয়ে দিলাম। তো সব ঢেঁড়সটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট ঢেঁড়সটাকে ভালো করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে ভাজলে কিন্তু হবে না, মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখেই এটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে ঢেঁড়সগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার কড়াটা ঢাকা দিয়ে ঢেঁড়সটাকে রান্না করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে রেখে এখন কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। আর মাঝে একবার কড়া ঢাকনাটা খুলে ঢেঁড়সটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই সময় একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, এই মশলা ভিন্ডি তৈরি করার সময় কিন্তু কোনো রকমভাবেই আপনারা জল ব্যবহার করবেন না। জল ছাড়াই কিন্তু মশলা ভিন্ডিটা তৈরি করতে হবে। লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই ঢেঁড়সটাকে আপনারা রান্না করবেন, দেখবেন খুব ভালো মতো ঢেঁড়সটা নরম হয়ে যাবে আর খেতেও হবে অসাধারণ স্বাদের।
তো 5 মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। ঢেঁড়সগুলো এখন আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে, তবে পুরোপুরি নরম হয়নি বা সেদ্ধ হয়নি, একটু শক্ত রয়েছে। তো সেই কারণে আমি ভালো করে ঢেঁড়সটাকে একবার নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি আরও 4 থেকে 5 মিনিটের জন্য। এই মশলা ভিন্ডিটা তৈরি হতে সময় লাগে 12 থেকে 13 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। মশলা ভিন্ডি এখন আমার তৈরি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ঢেঁড়সটা কেমন সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢেঁড়সটা খুব ভালো মতো নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তৈরি হয়ে গেল মশলা ভিন্ডি। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে মশলা ভিন্ডি তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।